আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে খুবই চমৎকার পজিশনে একটা জায়গা দেখাবো এবং এখানে সকল প্রকার নাগরিক সুবিধাগুলো পাবেন। একদম এখানে পানি, বিদ্যুৎ থেকে শুরু করে সকল নাগরিক সুবিধাগুলো পাবেন। ভিডিওর মধ্যে বিস্তারিত তথ্য দেওয়া থাকবে, আপনারা অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন যাওয়া যাক মূল ভিডিওতে।
সুপ্রিয় দর্শক, যারা মেন রাস্তার সাথে জমি খুঁজছিলেন তাদের জন্য এই জায়গাটা পারফেক্ট হবে। দেখতে পাচ্ছেন বাম পাশে দোকান করা রয়েছে, আপনারা ঠিক সামনের দিকে বেশ কয়েকটা কিন্তু দোকান করতে পারবেন। আর মেন রাস্তা হচ্ছে 20 ফিট প্রশস্ত। এই যে 20 ফিট প্রশস্ত মেন রাস্তা, যে কোনো প্রকার গাড়ি নিয়ে একদম সরাসরি জমিটির একদম সাথে প্রবেশ করা যাবে। জায়গাটা স্কোয়ার, প্রশস্ততাও অনেক বেশি, আপনারা চাইলে সামনে 4টার মতো দোকান করতে পারবেন। এটা হচ্ছে সীমানা শেষ আর কি, এই বিদ্যুতের পিলার থেকে সীমানা শেষ। সামনে অনেকগুলো জায়গা ফাঁকা রাখা হয়েছে এবং একটা টিন সেট বাড়ি করা হয়েছে। এখনই বসত বাড়ি করার উপযুক্ত জায়গা। যারা সিটি কর্পোরেশনের মধ্যে একদম রাস্তার সাথে জায়গা খুঁজছিলেন তাদের জন্য এই জায়গাটা পারফেক্ট হবে। এখানে জায়গার পরিমাণ হচ্ছে 3 কাঠা স্কোয়ার, বাড়ি প্লাস জমি সহ জায়গাটা বিক্রয় করা হবে। এই জায়গার লোকেশন হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন আওতাধীন 40 নম্বর ওয়ার্ড, থানা পুবাইল, মাজুখান এলাকায় এই জায়গায় অবস্থিত। দেখতে পাচ্ছেন আশেপাশে অনেকগুলো বাড়িঘর করা আছে, যেহেতু ঘনবসতিপূর্ণ এরিয়া। আর এখানে সিটি কর্পোরেশনের সকল নাগরিক সুবিধাগুলো পাবেন। জমিটি পাবে দুইটা রাস্তা, সামনে মেন রাস্তা 20 ফিট প্রশস্ত এবং পাশে একটা 4 ফিট প্রশস্ত রাস্তা রয়েছে, অর্থাৎ দুইটা রাস্তা পাবে জায়গাটা। সামনের দিকে আপনারা ভালো মাপের কয়েকটা দোকান করতে পারবেন এবং পেছনের দিকে যদি টিন সেট রুম করে দেন তাহলে কিন্তু সাথে সাথে ভাড়া হয়ে যাবে, কারণ গাজীপুরে টিন সেট রুমের আপনার কিন্তু ভালো একটা চাহিদা থাকে। স্কোয়ার একটা জায়গা, জমিটির চারিদিকে সীমানা প্রাচীর দেওয়া হয়েছে যাতে করে সীমানা নিয়ে কারোর সাথে ঝামেলা না হয়। একটা টিন সেট বাড়ি করা হয়েছে। সামনে আমি বারবার দেখাচ্ছি যে সামনে অনেকগুলো জায়গা ফাঁকা রাখা হয়েছে, আপনারা চাইলে সামনের জায়গাগুলো অবশ্যই কাজে লাগাতে পারবেন।
সুপ্রিয় দর্শক, আপনি কি এখনও আমাদের property seller ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি? তাহলে দেরি করছেন কেন? এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করলে আমরা যে ভিডিওগুলো দিব তৎক্ষণাৎ আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, তাহলে আপনাদেরকে কষ্ট করে আর কি জমির ভিডিওগুলো খোঁজার প্রয়োজন হবে না। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
আর জমিটির অপর পাশে বেশ কয়েকটা দোকান করা হয়েছে, যেরকম এ পাশটা দেখতে পাচ্ছেন, এ পাশটার চতুর্দিক দিকে একদম দোকান করা হয়েছে। সামনের আপনারা এখনই কিনে এখনই যদি দেখা যাচ্ছে যে মার্কেট করে দেন, সাথে সাথে ভাড়া হয়ে যাবে। যে এই পাশটাতেও দোকান রয়েছে, চতুর্দিকে দোকান রয়েছে। আর আপনারা অবশ্যই জায়গা জমি ক্রয়ের পূর্বে নিকটস্থ ভূমি অফিস থেকে জমির খাজনা, খারিজ, ট্যাক্স এগুলো ঠিক আছে কিনা নিজ দায়িত্বে যাচাই বাছাই করে নেবেন, তাহলে পরবর্তীতে কোনো প্রকার সমস্যা হবে না।
একদম মেন রাস্তার সাথে জায়গা। মেন রাস্তার সাথে জমি হলে কিন্তু বাড়ি করার জন্য অনেক সুবিধা হয়, কারণ শাখা রাস্তা দিয়ে বাড়ি করার প্রয়োজনীয় উপকরণগুলো নিয়ে যাইতে খুবই ঝামেলা হয়। আর মেন রাস্তা হলে সরাসরি আপনারা একদম রাস্তার সাথে প্রয়োজনীয় উপকরণগুলো নিয়ে কিন্তু বাড়ি করতে পারবেন। তো এই জায়গার টোটাল প্যাকেজ মূল্য চাওয়া হয়েছে ৬০ লক্ষ টাকা।
সুপ্রিয় দর্শক, কেমন লাগলো আজকের এই প্রজেক্টটি? আশা করছি আপনাদেরকে অনেক ভালো লাগবে। আপনারা অবশ্যই অবশ্যই সরজমিনে আসবেন। সরজমিনে আসলে কিন্তু আপনারা জায়গাটা সম্পর্কে বিস্তারিত তথ্যগুলো পেয়ে যাবেন। তো অবশ্যই আপনারা এই জায়গাটিতে ভিজিট করতে আসবেন। আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।